আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো Sayed Abir Fishing পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে বিভিন্ন রকম মাছ যে আমরা ধরেছি এ পর্যন্ত, সেই সেইটার একটা একটা ফুটেজের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কারণ একটা একটা ফুটেজে আপনারা কিন্তু সব ধরনের মাছ দেখতে পাবেন না। তো আপনাদের মনোরঞ্জনের উদ্দেশ্যে, আপনাদের এন্টারটেইনমেন্টের উদ্দেশ্যে আমরা কিন্তু সবগুলো মাছকে একটা ফ্রেমের মধ্যে নিয়ে এসেছি। দেখেন কত বড় মাছ কিন্তু গাইজ আমরা ধরেছি। এখানে ছোট মাছ আছে, বড় মাছ আছে। তো এই মুহূর্তে আমি যে মাছটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে একটি আমেরিকান রুই, যেটাকে ব্লাড কাপও, মিনার কাপও বলা হয়। সেই সেই মাছটি কিন্তু আমরা ধরেছি। এই মাছটি মোটামুটি পাঁচ কেজির মতো ওজন ছিল এবং মাছটি কিন্তু অনেক সুন্দর দেখতে ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিশাল একটি মাছ। এর পরবর্তী যে মাছটি আপনারা দেখতে পাচ্ছেন সেটিও কিন্তু অনেক বড় একটি মাছ ছিল। তো আমরা কিন্তু সেটিও অনেক কষ্ট করে উঠিয়েছি। না, এখন আমরা দেখতে পাচ্ছি অবশ্য একটি চিংড়ি মাছ। আমরা এই মুহূর্তে দেখতে পাবো যে একটি চিংড়ি মাছ কিন্তু আমাদের বড়শিতে উঠছে। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই মুহূর্তে চিংড়ি মাছটি কিন্তু বাঁধার প্রচেষ্টা আছে, মানে ওঠানোর প্রচেষ্টা আছে। হ্যাঁ গাইজ, মাছটি বেঁধে গেছে, আমরা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের নাজমুল স্যার কিন্তু মাছটি ধরেছিলেন এবং সেটি বিশাল একটি চিংড়ি মাছ ছিল এবং এ যাবৎকালে আমার দেখা সব থেকে বড় চিংড়ি এটি। আমরা কিন্তু সেটি দেখতে পেলাম এইমাত্র। আপনারা এরকম আরও ফুটেজ কিন্তু সামনে দেখতে পাবেন, একটু সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন, পুরো ফুটেজটি কোথাও কোথাও টানবেন না প্লিজ। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আরেকটি ফুটেজ আমাদের সামনে চলে আসছে। আমরা কিন্তু আরেকটি চিংড়ি মাছ ধরেছি। দেখেন গাইজ, দুইটা বড়শি জড়িয়ে ধরেছিল এবং সুন্দর একটি চিংড়ি মাছ কিন্তু আমরা এখানে ধরেছিলাম। তো সেই ফুটেজটা কিন্তু আমরা এখানে নিয়েছি। দারুণ একটি চিংড়ি মাছ আপনারা দেখতে পাচ্ছেন গাইজ, চিংড়ি মাছগুলো কিন্তু অসাধারণ দেখতে। এরপরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আরেকটি চিংড়ি মাছ আমরা ধরেছি এইখানে একটি উঠানো প্রচেষ্টায় এবং আমরা কিন্তু তুলে ফেলেছি। দারুণ একটি চিংড়ি মাছ, অসাধারণ কিন্তু এই মুহূর্তটা ছিল। দেখেন একের পর এক চিংড়ি মাছ কিন্তু আমরা ধরেছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আরও অনেক সুন্দর সুন্দর মাছ দেখতে পাবেন। আর এখন আমরা যে মাছটি দেখতে পাচ্ছি সেটি একটি সুন্দর চিংড়ি মাছ এবং আমাদের নাজমুল স্যার কিন্তু চিংড়ি মাছটি ধরে দাঁড়িয়ে আছে। অসাধারণ লাগছে। এই চিংড়ি মাছটি কিন্তু আমরা ধরেছিলাম কিছুক্ষণ আগে। এটিকে ছাড়ানোর একটা যে ওয়ে, সে ওয়েটা কিন্তু আপনাদেরকে এখন দেখাচ্ছি কিভাবে আপনারা এটাকে ছাড়াবেন, সে ওয়েটা আপনাদেরকে দেখানো হচ্ছে। এরপরে যে ফুটেজটা আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করবেন প্লিজ। আমরা এই মাছটিকে রেখে দিলাম এবং এদিন আমরা কি কি মাছ পেয়েছিলাম সেটিও আপনারা দেখতে পাবেন। সো আমরা যদি একটু ওয়েট করি তাহলে আমরা দেখতে পাবো যে এদিন আমরা কিন্তু তিনটা চিংড়ি ধরেছিলাম। এই মুহূর্তে কিন্তু আমরা একটি বড় রুই মাছ ধরেছি। দেখেন গাইজ, অনেক সুন্দর কিন্তু রুই মাছটি।
এবং চায়না টোপের সাকসেস ছিল এটি। এখানে আমরা কিছু খাবার প্রস্তুতের একটা ভিডিও আপনাদের জন্য রেখেছি। এই মুহূর্তে কিন্তু আমি একটি ছোট একটি মিনার কাপ মাছ ধরেছি, সেই ভিডিওটি আমি আপনাদের কাছে কিন্তু এখানে শেয়ার করেছি। দেখেন দারুণ একটি মোমেন্ট ছিল। আসলে fishing মোমেন্টসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। যারা fishing করতে পছন্দ করেন, লাইক করেন, তারা বুঝবেন যে এটা কত কত সুন্দর একটা আনন্দঘন মোমেন্টস, আপনারা কিন্তু এটা বুঝতে পারবেন গাইজ। সো আমরা কিন্তু আরও কিছু fishing fishing য়ের ভিডিও রেখেছি, ক্লিপস রেখেছি আপনাদের জন্য, দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা যে আমেরিকান রুইটি ধরেছিলাম সেটিকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে আমরা আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে আরও কিছু সুন্দর সুন্দর মাছ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আরেকটি মাছ আমরা ধরে ফেলেছি। তো সেটি উঠানোর একটি প্রচেষ্টা চলছে। এটা সম্ভবত ছিল একটি রুই মাছ, মোটামুটি কেজি সাইজের একটি রুই মাছ ছিল। তো আমরা কিন্তু এটিকে উঠি উঠিয়েছি এবং সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু আমরা এটাকে উঠিয়েছিলাম এবং মাছটাকে আপনারা দেখতে পাবেন একটু পরেই। হ্যাঁ, দেখেন আপনারা, দারুণ একটি মাছ ছিল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি আমেরিকান রুই মাছ। এটার ওজন ছিল নিয়ার অ্যাবাউট ফোর কেজির মতো। তো এটাকেও কিন্তু আমরা অত্যন্ত সাবধানতার সঙ্গে উঠিয়েছি, কারণ এই মাছটা কিন্তু খুব বড় মাছ ছিল। সো এটাকে আমরা একটু সাবধানতার সঙ্গে উঠিয়েছিলাম এবং এটা যেহেতু আমরা সেট ফেলেছিলাম, একটা সেটে ছয়টা বড়শি থাকে, এটা যদি সাবধানতার সঙ্গে না উঠাই তাহলে হাতে বড়শি ফুটে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য একটু সাবধানতার সঙ্গে আমরা মাছটিকে কয়েকটা দুইটা তিনটা প্রচেষ্টার পরে আমরা উঠাতে সক্ষম হয়েছিলাম। মাছটি কিন্তু অনেক বিশাল ছিল। মাছটি ওঠানোর পরে আপনারা বুঝতে পারবেন আসলে কত বিশাল ছিল মাছটি। এই মুহূর্তে কিন্তু আমি মাছটি ওঠানোর প্রচেষ্টায় আছি। মাছটিকে কিন্তু আমি ধরেছি এবং মাছটিকে কিন্তু আমি উঠাতে উপরে উঠাতে সক্ষম হলাম। আলহামদুলিল্লাহ, অনেক বড় একটি মাছ আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর আমি আমাকে কিন্তু পানিতে নামতে হয়েছিল, কারণ এই বড়শিটি কিন্তু মাছে নিয়ে গিয়েছিল পানির ভিতরে। তো মনে হচ্ছিল অনেক বড় মাছ মনে হয়, আমরা ভেবেছিলাম অনেক বড় মাছ টেনে নিয়ে গেছে, কিন্তু বড়শিটা উঠানোর পরে দেখি যে মাছটা আসলে খুব বেশি বড় না। বাট এটা একটা এক্সপেরিয়েন্স আমার খুব তিক্ত একটা এক্সপেরিয়েন্স। এই ঠান্ডার মধ্যে আমাকে পানিতে নামতে হয়েছিল এই মাছের জন্য। তো এটা একটা মজার দৃশ্য। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বড় একটি গলদা চিংড়ি কিন্তু আমরা ধরেছি, বিশাল একটি গলদা চিংড়ি। এবং এটির যে পা দুইটা দেখছেন কিন্তু বিশাল, অনেক বড় কিন্তু এটার এটার যে দুইটা পা অনেক বিশাল। এরপর আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু দুইটা চিংড়ি মাছ ধরেছি, একটি একটু বড় আর একটি একটু ছোট। আমরা আমরা এদিন কিন্তু অনেকগুলো মাছ ধরেছিলাম, তো সেইটার একটু ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং মাছগুলো কিন্তু অনেক সুন্দর এবং চিংড়ি মাছ খেতে কিন্তু অনেক সুস্বাদু, আপনারা জানেন। তো এই মুহূর্তে কিন্তু আরেকটি বড় গলদা চিংড়ি আমরা দেখতে পাচ্ছি। এই মাছটিও কিন্তু ছিল অনেক সুন্দর এবং অনেক বড় একটি গলদা চিংড়ি ছিল।
প্রায় দুইশো গ্রাম বা আড়াইশো গ্রামের কাছাকাছি হবে মাছটি। তো আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই সুন্দর চিংড়ি মাছটি, বড় চিংড়ি মাছটি আপনাদের সামনে আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। এই মুহূর্তে আমাকে কিন্তু আবারও পানিতে নামতে হয়েছে, কারণ মাছটি কিন্তু যখন পাড়ে এসেছে, কিনারে এসেছে, তখন ওইখানে নেট ছিল, নেটে আটকে গিয়েছিল বড়শিগুলা। অত্যন্ত সাবধানতার সঙ্গে কিন্তু আমাকে এই কাজটি করতে হয়েছে, খুবই রিস্কি ছিল কাজটি। তো আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি এবং আমরা কিন্তু মাছটি ধরতে সক্ষম হয়েছিলাম। দেখেন, আমরা কিন্তু এখনই মাছটাকে উঠাচ্ছি, উঠানোর একটি প্রচেষ্টা, আমরা উঠানোর চেষ্টা করছি। বড়শি কিন্তু নিচে যে নেট ছিল সেই পুরাতন নেটে বেঁধে গিয়েছিল। তো আমরা কিন্তু এই মুহূর্তে মাছটিকে উঠিয়ে নিয়ে এসেছি এবং এই মাছটি কিন্তু প্রায় কেজির মতো ছিল, এক কেজির মতো ছিল মাছটি। এখন আমরা যে মাছটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি একটি গ্রাস কার্প মাছ, মেবি এটা এটাও একটি অনেক মোটামুটি একটি বড় মাছ ছিল, নিয়ার অ্যাবাউট টু কেজিস, দুই কেজির মতো হবে মাছটি। আপনারা কিন্তু দেখতে থাকুন, আরও অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু আমাদের ইয়েতে আছে। না, এটা একটি রুই মাছ ছিল, সরি, এটা একটি রুই মাছ। এটা একটি দারুণ fishing মোমেন্ট ছিল আমাদের, আমরা অনেক খুশি হয়েছিলাম। এবং এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি আমার বড় ভাই কিন্তু একটি মাছ ধরছে, বড় একটি মাছ। এটি পাঁচ কেজি ওজন ছিল মাছটির, এটি একটি মিনার কাপ মাছ। আমরা কিন্তু অনেক খুশি হয়েছিলাম এই মাছটি যেদিন আমরা ধরতে পেরেছিলাম, অনেক খুশি হয়েছিলাম এবং অনেক আনন্দিত হয়েছিলাম। আমার বড় ভাই কিন্তু মাছটিকে আদর করছে, ও কিন্তু মাছ খুব ভালোবাসে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আরেকটি মাছ আমরা ধরেছি। তো আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।